আপনার কথা আমার হাজবেন্ডের কাছে আরো খুব ভালো একজন লোকে বলছে যে উনার কাছে যান আপনার ওয়াইফকে লইয়ে, কত করে গেছেন, ওনার কোনো কাজ হইতেছে। হুজুর আমি খুব কষ্ট করছি, আমি খানি পরে কিছু খাইতে পারি না, শুধু আমি আনা খাইয়া পানি খাইয়া আমাকে এইরকম কষ্ট দিতেছে, এখন মনে হয় যে আমি মারা যাব।
কান্নাকাটি করিয়েন না, থাক, আপনার অনেক কষ্ট আমি বুঝতে পারতেছি, অনেক কষ্ট পাইছেন।
এখন আপনি যদি আমাকে
আসলে এত বছর 35 বছর ধরে একটা মানুষের জন্য বান মারা আছে, কুফরি করা আছে, ওই মানুষটা যে বেঁচে আছে এটা তো আল্লাহর বিশেষ রহমত ছাড়া কিছু না। আল্লাহ আপনাকে বাঁচাইছে।
আমি খুবই কষ্ট, দোয়া করবেন হুজুর আমার জন্য।
আপনাদের আরো রিভিউ পাইছি, আমার ফ্রেন্ড একজন, এরপরে নিউহাম কলেজের একজন শিক্ষক আছে, ওনারও বোধহয় আপনারা, আমি আরো দুই তিনটা ভালো রিভিউ পাইছি, এই জন্য কি আপনার সাথে যোগাযোগ করছিলাম।
ও এই দুইজনেই না?
জি
এই দুইজনকে আমি একটা খাঁচায় বন্দি করতেছি, আপনি এখন দুইজনকে খাঁচায় দেখবেন।
জি
দেখেন একটা লোহার খাঁচায় বন্দি হয়ে গেছে,
জি জি
হয়েছে
জি হয়েছে।
একটা লোহার খাঁচায়। লোহার খাঁচাটা কেমন বলেন তো?
জি
কালো।
কালো কালো,
আচ্ছা, ওই দুইজন পুরুষ মধ্যবয়সী, ওদের চেহারা কি মানুষের মতো নাকি প্রাণীর মতো?
ওটা প্রাণের মতো।
ভয়ঙ্কর প্রাণীর মতো না?
জি জি
আপনার কি মনে হয় এরকম প্রাণী আপনি আর কখনো দেখেছেন?
জি না, আর কখনো আমি দেখি নাই।
কখনোই এরকম দেখেন নাই না?
জি না।
এদের মুখমণ্ডল এরকম ঘোড়ার মতো এরকম লম্বা কি না?
হ্যাঁ, ঘোড়ার মতো লম্বা।
হ্যাঁ, হাত পাও কি কুকুরের মতো?
জি
হ্যাঁ, এটা স্বাভাবিক এরকমই আকৃতি হয়, বুঝছেন? আপনার কোনো ভয় নাই,
জি জি
ভয় পাওয়া যাবে না।
জি আচ্ছা।
ওরা কি কান্নাকাটি করতেছে নাকি বের হওয়ার জন্য চেষ্টা করতেছে?
বের হওয়ার জন্য চেষ্টা করতেছে।
আপনি এখন দেখবেন ওদের আমি হাত এবং পাও শিকল দ্বারা বেঁধে ফেলতেছি আল্লাহ তাআলার কোরআনের শক্তিতে। আপনি এখন দেখবেন।
জি জি আচ্ছা।
দেখেন এদের হাত পা বাঁধা হয়ে গেছে শিকল দিয়ে।
জি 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 হয়েছে, আলহামদুলিল্লাহ।
হয়েছে? আলহামদুলিল্লাহ বলেন। আচ্ছা, ওইখানে আপনি আমাদের হুজুরদেরকে দেখবেন, হুজুরদের গায়ে সাদা পাঞ্জাবি থাকবে, হুজুররা আসবে। ওই আমাদের ভিডিওতে যেরকম দেখছেন রোগীরা দেখে, ওইরকম আপনি এখন দেখবেন, কোনো ভয় নাই, ঠিক আছে?
জি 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 আচ্ছা, জি আচ্ছা,
হুজুর আপনারা যেখানে আছেন আল্লাহ তাআলার ইচ্ছায় 502 জন রোগীর চোখের সামনে এসে হাজির হন। দেখেন অনেকজন হুজুর সাদা পাঞ্জাবি গায়ে দিয়ে আপনাদের বাসার ভিতরে ভরপুর হয়ে গেছে। সামনে যিনি আছে উনি মুরব্বী, বয়স্ক, আসছে।
জি জি আসছে,
সবাইকে ক্লিয়ার দেখতে পাচ্ছেন?
জি দেখতে পারছি,
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, হুজুররা দেখতে কেমন বলেন তো? অনেক সুন্দর না দেখতে?
জি জি অনেক ফর্সা, অনেক ফর্সা, অনেক সুন্দর।
অনেক ফর্সা, হ্যাঁ। হুজুরদেরকে সালাম দেন।
আসসালামু আলাইকুম।
আপনার স্বামীকে বলেন যে মোবাইলটা ঠিক করে ধরতে।
আপনি ফোনটা ঠিক করে ধরুকা, ঠিক করে ধরতা। হ্যাঁ ঠিক আছে হুজুর।
আপনি হাতগুলো নিচে নামাই ফেলেন, মুষ্টি করে রাখেন।
আচ্ছা,
হুজুরকে সালাম দেন আবার।
আসসালামু আলাইকুম।
হুজুর ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি বারাকাতু বলছে।
জি জি বলছেন।
আচ্ছা, হুজুররা কি আপনাদের বাসার ভিতরে এবং বাহিরেও কি আছে নাকি সব বাসার ভিতরেই আছে?
না, সবই বাসার ভিতরে।
সবাই বাসার ভিতরে না?
জি জি।
হুজুরদেরকে বলেন যে হুজুর আমার সাথে দুইজন জিনকে বন্দি করা হয়েছে, এই দুইজন জিন ছাড়া কি আমার সাথে আর কোনো জিন আছে?
হুজুর, আমার সাথে কি এই দুইজন জিন ছাড়া আর কি আছেন?
কি বলছে?
না, ওরা বলতে চান নাই।
জিজ্ঞেস করেন যে হুজুর এদেরকে কবে পাঠাইছে,
হুজুর, ওদেরকে কবে পাঠাইছেন?
কবে পাঠাইছে?
পাঠাইছে, ওদেরকে কবে পাঠাইছে?
কি বলছে?
বলতেছে বহুদিন আগে।
ওই যে 35 বছরের কথা বলছে, 35 বছর নাকি আরো কম?
আগে। না, ওই আরো 35 বছর, 35 বছর ধরে।
35 বছর ধরে এরা আছে না?
জি জি।
হুজুরকে জিজ্ঞেস করেন যে হুজুর আমার জন্য এই পর্যন্ত মোট কয়টা কুফরি করছে?
হুজুর, আমার জন্য মোট কয়টি কুফরি করছে? চারটা।
চারটা। জিজ্ঞেস করেন যে হুজুর আমার জন্য টোটাল কয়টা বান মারছে?
হুজুর, আমার জন্য কয়টা বান মারছে?
বান কয়টা মারছে বলছে?
বান মারছে দুইটা।
দুইটা। হুজুরকে বলেন যে হুজুর বান দুইটা কোথায় মারা আছে আমাকে দেখান।
হুজুর, বান কোথায় মারা আছে আমাকে দেখান।
কিসের মধ্যে দেখাচ্ছে?
গাছের মধ্যে।
একটা গাছের মধ্যে না?
জি জি।
গাছটা কি গাছ?
গাছটা খুব বেশি বড় গাছ।
মানে এটা কি গাছ, ফল গাছ নাকি অন্য কাঠ গাছ, কোন ধরনের গাছ?
এটা অন্য কিছু ফল না, অন্য কিছু।
এটা কি জায়গাটা কি আপনি চিনেন নাকি চিনেন না? হুজুরকে জিজ্ঞেস করেন যে হুজুর এটা কি লন্ডনেই, আমরা যে দেশে থাকি ওই দেশেই?
হুজুর, এইটা কি লন্ডনে? যে দেশে থাকি এই দেশে? লন্ডনে।
লন্ডন কোন জায়গায়?
আমার আমার কিচেন দিয়ে পিছনে।
কিচেন রুমের পিছনে না?
জি জি জি
রান্নাঘরের পিছনে। আচ্ছা, হুজুরকে বলেন যে হুজুর আরেকটা বান কোথায় আছে আমাকে দেখান।
জি। হুজুর, আরেকটা বান কোথায় আছে আমাকে দেখান।
কোথায় দেখাচ্ছে?
আমার রুমের মধ্যে।
আপনার রোমের কোন জায়গায়?
জি, এই আমি যেখানে ঘুমাই এইখানে,
এইখানে কোথায়, কিসের মধ্যে?
এই ওয়ালের মধ্যে, ওয়ালের।
আচ্ছা, ওয়ালের মধ্যে কিভাবে ঢুকাইছে? জিনের মধ্যে মাধ্যমে ঢুকাইছে না মানুষে এসে ঢুকাইছে?
জি না, জিনের মধ্যে, জিনের মধ্যে।
আচ্ছা, হুজুরকে আবার জিজ্ঞাসা করেন যে হুজুর আমার জন্য দুইটা কুফরি, চারটা কুফরি করছে আপনারা বলছেন, চারটা কুফরি কোথায় আছে আমাকে দেখান।
হুজুর, আমাকে চারটা কুফরি করছে, কোথায় আছে আমাকে দেখান।
কোথায় দেখাচ্ছে?
এই আমার রুমের মধ্যে দেখাইতেছে আর ঘরের ভিতরে দেখাইতেছে।
রোমের কোন কোন জায়গায় বলেন তো?
সঠিক আমার বেডের পাশে,
বেডের পাশে। কিসের মধ্যে, বালিশের মধ্যে না তোষকের মধ্যে?
বালুসের মধ্যে।
একটা। আর তিনটা কোথায়?
আর ঘরের ভিতরে একটা আছে, কিচেনের মধ্যে, কিচেনও রান্নাঘরে,
কিচেনের মধ্যে কিসে, রান্নাঘরে কিসের মধ্যে আপনি বলেন তো আমাকে? কিংবা ফ্লোরে না কোনো খাবারের মধ্যে, কিসের মধ্যে মূলত?
খাবারের মধ্যে, খাবারের মধ্যে
আচ্ছা, আর কোথায়?
একটা আছে, সামনের দরজার মধ্যে, সামনের দরজার মধ্যে,
আর আরেকটা?
আমার মেয়ের রুমের মধ্যে।
আপনাদের তো আসলে অনেক ক্ষতি করে ফেলছে যাই দেখতেছি।
জি জি জি
আপনারা এতদিন কোথায় ছিলেন? আপনারা চিকিৎসা নিলেন না কেন?
জি, করাইছি আমি চিকিৎসা। একজনে কথা বলে আমার কোনো কিছু কামে আয় না। বাদে আপনার কথা আমার হাজবেন্ডের কাছে এখনো খুব ভালো একজন লোকে বলছে যে উনার কাছে যান আপনার ওয়াইফকে লইয়ে, কত করে গেছেন, ওনার কোনো কাজ হইতেছে না। হুজুর, আমি খুব কষ্ট করি, আমি খানি পরে কিছু খাইতে পারি না, শুধু আমি আনা খাইয়া পানি খাইয়া আমাকে এইরকম কষ্ট দিতেছে, একবার মনে হয় যে আমি মারা যাব।
কান্নাকাটি করিয়েন না, থাক, আপনার অনেক কষ্ট আমি বুঝতে পারতেছি, অনেক কষ্ট পাইছেন।
আপনি আমাকে
আসলে এত বছর 35 বছর ধরে একটা মানুষের জন্য বান মারা আছে, কুফরি করা আছে, ওই মানুষটা যে বেঁচে আছে এটা তো আল্লাহর বিশেষ রহমত ছাড়া কিছু না। আল্লাহ আপনাকে বাঁচাইছে।
আমি খুবই কষ্ট। দোয়া করবেন হুজুর আমার জন্য। দিলে আমার
অবশ্যই দোয়া রইল। তবে আপনি এর আগে
সব কিছু সর্বনাশ করে ফেলছে সব কিছু। আমি এখন শুধুমাত্র আছি আমি মানুষ হিসাবে না।
যাক, টেনশন করবেন না, আল্লাহ ভরসা, আল্লাহ কারো না কারো উসিলায় মাফ করার ব্যবস্থা করে। হয়তোবা আপনাকে আল্লাহ তাআলা আজকে চূড়ান্তভাবে মাফ করবে, হয়তো আর আপনার সমস্যা হবে না ইনশাআল্লাহ। যেহেতু আপনাকে আমি সব কিছুই দেখাচ্ছি, আমাদের কাজ আরও অনেক সময় বাকি আছে, আমরা আস্তে আস্তে কাজ করব।
জি জি আচ্ছা জি
হুজুরকে বলেন যে হুজুর আমার বান এবং কুফরিগুলো উঠাই নিয়ে আসেন।
হুজুর, আমার বান এমন কুফরিগুলো উঠাইয়া নিয়ে আসে।
বান কুফরিগুলোকে সব উঠাই নিয়ে আসছে,
জি, উঠাইয়া নিয়ে আসে।
আপনি কি দেখতে পাচ্ছেন ক্লিয়ার?
জি জি,
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
যাক, 35 বছর ধরে যেই বিষয় নিয়ে আপনি কষ্ট পাচ্ছেন সেগুলো এখন বাংলাদেশে বসে আমি উঠাই দিচ্ছি। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করবেন।
জি জি আলহামদুলিল্লাহ।
আপনি এত বছর কষ্ট পাচ্ছেন আমেরিকায় বসে বসে, এর আগে কাউকে দেখান নাই?
জি জি, ওরা এই ছোটখাটো জিনিস ওরা ওনাকে দেখাই বা মানুষকে দেখাইছি, কিন্তু কোনো কেউ আমার সঠিকভাবে কি চিকিৎসা করে নাই, বুঝছেন? এই সেই পানি পড়া দেয়, এই বলে সেই বলে, যে বলে দেশে আসলে আমরা খুব ভালোভাবে করতে পারবো, এইরকম আমার চলতেছে।
এভাবে কেউ কি চিকিৎসা করছে? মোবাইলের মাধ্যমে জিন হাজির করে চিকিৎসা করছে কেউ? না, আমিই করতেছি প্রথম।
জি না, জি না, আপনার মতো। জি জি, এটা কে করাইছে কইতে পারবেন হুজুর?
হ্যাঁ পারবো, এটা পারবো, সমস্যা নাই।
হুম।
হুজুরেরা বান কুফরিগুলো উঠাই জিনের খাঁচার কাছে নিয়ে আসছে,
জি আসছে।
নিয়ে আসছে না?
জি জি
আপনি সবগুলো খাঁচার পাশে দেখতে পাচ্ছেন?
জি জি, দেখতে পাচ্ছি।
আচ্ছা, হুজুরকে বলেন যে হুজুর এগুলো জ্বালিয়ে দেন।
হুজুর এইগুলো জ্বালিয়ে দেন।
হুজুর এগুলো জ্বালিয়ে দিচ্ছে।
জি জি, জ্বালিয়ে দিচ্ছে।
হুজুরকে বলেন যে হুজুর এই জিন দুইটাকে কি করতে হবে, জবাই না বন্দি?
হুজুর এই জিন দুইটাকে কি জবাই করতে হবে নাকি বন্দি করতে হবে? ওরা বলতেছে জবাই করতে হবে।
জবাই করতে হবে।
জি।
হুজুরকে জিজ্ঞাসা করেন যে হুজুর এদেরকে জবাই করলে এদের আত্মীয় স্বজন কেউ কি এসে ক্ষতি করার সম্ভাবনা আছে?
হুজুর ওরাকে জবাই করলে ওদের কি কেউ আত্মীয় স্বজন আমাকে ডিস্টার্ব করবে, সমস্যা করবে? বলতেছেন না।
তারপরও সতর্কতামূলক যারা জানছে যে ওদেরকে ধরে নিয়ে আসছি, যে সমস্ত আত্মীয় স্বজন জানতে পারছে তাদেরকে ধরে নিয়ে আসতে বলেন।
জি জি, যেসব আত্মীয় স্বজনে জানতে পারছে তারা সবাইকে ধরে নিয়ে আসেন।
বলেন।
নিয়ে আসছে।
নিয়ে আসছে?
জি আসছে।
আত্মীয় স্বজন ধরে নিয়ে আসছে কিনা দেখেন তো,
ঠিক আছে। জি আসছে।
কয়জন ধরে নিয়ে আসছে আত্মীয় স্বজন?
6-7 জন ধরে নিয়ে আসছে।
এদের মধ্যে পুরুষ কয়জন, মহিলা কয়জন, আপনাকে ক্লিয়ার করে দেখাইতে বলেন।
জি আমাকে ক্লিয়ার করে দেখাও, পুরুষ কয়জন মহিলা কয়জন?
পুরুষ কয়জন দেখাচ্ছে, মহিলা কয়জন দেখাচ্ছে বলেন তো?
মহিলা মহিলা দুইজন দেখাইতেছে আর পুরুষ তিনজন।
পুরুষ?
পুরুষ তিনজন।
পুরুষ 3 জন, টোটাল 5 জন নিয়ে আসছে না?
জি জি।
আর আগের হচ্ছে বন্দি 2 জন, টোটাল 7 জন।
জি জি।
7 জনে কি ভয়ঙ্কর আকৃতির নাকি কেউ ভয়ঙ্কর কেউ স্বাভাবিক?
কেউ ভয়ঙ্কর, কেউ স্বাভাবিক।
আচ্ছা, হুজুরকে জিজ্ঞাসাবাদ করেন যে হুজুর এই দুইজনকে জবাই করব নাকি আরো কাউকেও জবাই করতে হবে?
হুজুর, এই দুইজনকে জবাই করতে হবে কি কার আরো কাউকে জবাই করতে হবে? ওরা বলছে ওই ওই দুইজনেও জবাই করতে হবে।
দেখেন তো জিন দুইটার গলার সামনে কি গেছে, দেখেন তো গলার সামনে ছুরি দেখতেছেন?
জি জি, দেখতেছি।
আল্লাহু আকবার। দেখেন তো ওদের মাথা পড়ে গেছে কিনা।
জি জি, পড়ে গেছে। জি,
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
হুজুরকে জিজ্ঞাসাবাদ করেন যে হুজুর আর কাউকে মারতে হবে কিনা,
হুজুর, ওদেরকে কি করতে হবে? ওরা বলছে খাঁচার মধ্যে বন্দি করে রাখবে।
সারা জীবনের জন্য বন্দি করে রাখতে বলেন।
সারা জীবনের জন্য বন্দি করে রাখতে বলেন।
হুজুর ওরা রাখতেছে বন্দি করে?
জি জি জি,
আপনার বান কুফরিগুলো সব জ্বালায় দিছে?
জি, জ্বালাইয়া দিছে।
হুজুরকে বলেন যে হুজুর আমার শরীরের কোন কোন জায়গায় ব্ল্যাক ম্যাজিক করা আছে আমাকে দেখান।
হুজুর, আমার শরীরের কোন কোন জায়গা আমার ব্ল্যাক ম্যাজিক করা আছে আমাকে জানিয়ে দেখে দেন। আমার সারা শরীরের মধ্যেই,
সারা শরীরের কোন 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 জায়গায় দেখাচ্ছে?
আস্ত শরীরের মধ্যে, এই পেটের মধ্যে বেশি, পেটের মধ্যে বুকের,
ফ্যাটের মধ্যে বেশি। আপনি বমি করেন, ফ্যাট ব্যথা হয়,
জি জি, পেট ব্যথা হয় আর বুকের মধ্যে মাঝে মাঝে বুকের মাঝে বান পড়ার মতো হয়ে যায়, যা শ্বাস আসতেছে না।
বুকের মধ্যে দেখা যাচ্ছে,
জি, বুকের মধ্যে আর পেটের মধ্যে বেশি।
ফ্যাটের মধ্যে বেশি। আর কোথাও কি আছে?
জি, আর এই মাথার মধ্যে, মাথার মধ্যে আছে।
মাথার মধ্যেও দেখাচ্ছে না?
জি।
আচ্ছা, আপনি এগুলোর জন্য কি ডাক্তারও দেখাইছেন?
জি, ডাক্তারে অত বছর ধরে, আজকে 15-20 বছর ধরে ডাক্তারি করতেছে, কিছুই এখন তারা ফাইনালি বলতেছে আমরা কিছুই পাই না। পয়লা খালি এই সেই বলছে যে এখন বলছে যে আমরা কিছুই পাই না, তোমার কোনো রোগ কিছু নাই।
আচ্ছা, ডাক্তাররা প্রথম দিকে আপনার বলছে যে রোগ আছে, কিন্তু এখন বলতেছে কোনো রোগ নাই না?
জি বল, জি জি, পয়লা বলতেছে গ্যাস্ট্রিক, আমার গ্যাস্ট্রিক আলসারের মতো আছে। আর এখন খুব চেষ্টা করতে করতে ওখান তারা বলে তোমার আর কিছু রোগ নাই। এখন তো ডাক্তারের রোগ নাই, এটা কিভাবে বলবে?
বুঝছি। না, তারপরও ডাক্তাররা তো চিকিৎসা দিয়ে চেষ্টা করছে আপনার এই পেট ব্যথা, বমি।
জি জি জি, অতিরিক্ত চেষ্টা করছে। জি জি, খুবই 5-6 বার ক্যামেরার মধ্যে ক্যামেরা হারাইছে ভিতরে, বুঝছেন?
ক্যামেরা বলতে এন্ডোস্কোপি এন্ডোস করছে না?
কিছু পায়। জি এন্ডোস্কোপি, জি জি এন্ডোস করছে।
এন্ডোস্কোপি।
জি, দেশেও আমি আসি, এই জন্য আমি দেশেও দুইবার গেছি যে আমার কোনো সমস্যা তারা ধরতে পারে না, বুঝছেন?
আপনি কত বছর যাবত এই ডাক্তারি চিকিৎসা নিছেন?
এই 15 বছর যাবত।
তাহলে তো আপনি আসলে কষ্ট পাচ্ছেন 15 বছর যাবত যেহেতু
এখন কন্টিনিউ। জি জি জি। আর দুইবার দেশে গেছি, দুইবার দেশে গেছি, এই সমানেই বলে গ্যাস্ট্রিক গ্যাস্ট্রিক।
চিকিৎসা করাইছেন।
আর একজন মোল্লারে দেখাছিলাম, উনি বলছেন যে ও কন্নি করছে, জাদু করছে, বুঝছেন?
আপনাদের দেশে কোন জায়গায়? সিলেটে বাড়ি মনে হয় না?
জি জি, সিলেটে।
সিলেট কোন জায়গায়?
ও জগন্নাথপুর থানা,
জগন্নাথপুর। হ্যাঁ, এলাকার নাম
আশিগড়,
আশিগড়।
হবিবপুর আশিগড়। জি
আচ্ছা যাক, এখন শরীরের ভিতর থেকে সমস্ত ক্ষতি বের করতে বলেন যে হুজুর শরীরের ভিতর থেকে সমস্ত ক্ষতি বের করেন।
হুজুর, এখন সব কিছু আমার শরীরের ভিতর থেকে বের করে ফেলে।
বের করছে?
জি জি, বের করছে।
হুজুরকে বলেন যে হুজুর সব জ্বালিয়ে দেন।
হুজুর সব জ্বালিয়ে দেন।
জ্বালাই দিছে?
জি জি, জ্বালিয়ে দিছে।
জিনের লাশগুলো জ্বালিয়ে দিতে বলেন।
জি, জিনের লাশগুলো জ্বালিয়ে দেন। হ্যাঁ, জ্বালিয়ে দিছে।
আচ্ছা, আপনার ছেলে মেয়ে কয়জন?
দুইজন, এক ছেলে এক মেয়ে।
জিজ্ঞেস করেন যে হুজুর আমার ছেলের কোনো সমস্যা আছে কিনা।
হুজুর, আমার ছেলের কোনো সমস্যা আছে কি না?
না, ওরা বলছে ওর কোনো সমস্যা নেই।
হুজুরকে জিজ্ঞেস করেন যে হুজুর আমার কাজ কি শেষ?
জি হুজুর, আমার কাজ কি শেষ? জি, ওরা বলতেছেন শেষ।
আপনার স্বামীকে বলেন ক্যামেরার সামনে এসে আমার সাথে কথা বলতে।
আপনি ক্যামেরার সামনে ইয়া কথা বলতে তাই না লোকে।
জি জি
শোনেন, আপনার ওয়াইফের সাথে টোটাল জিন পাইছি 2টা, আর আত্মীয় স্বজন ধরে নিয়ে আসছি 5 জন, এই হলো 7 জন। আর বান পাইছি 2টা, কুফরি পাইছি 4টা।
জি
কাজ কমপ্লিট করে ফেলছি, জ্বালাই দিছি, জিনগুলো পাঠানো হয়েছে।
জি
এটা তো শুনলেন সব কিছু নাকি?
জি জি
আপনার আর কিছু বলার আছে?
জি জি না, ধন্যবাদ আপনার কাছে, আপনার অনেক অসংখ্য ধন্যবাদ, কষ্ট করছেন।
মানে ভিডিওতে যেভাবে দেখছেন এভাবে কাজ হয়েছে কিনা?
জি হয়েছে আলহামদুলিল্লাহ।
আপনি হয়তোবা একটু সন্দেহের মধ্যে ছিলেন প্রথম দিকে যে কাজ কি এভাবে হতে হবে কি হবে না, নাকি?
জি না ঠিক আছে, আলহামদুলিল্লাহ উপকৃত হইলাম। দেখি এখন ভবিষ্যৎ কি হয় আর কি। এখন আশা করি আপনাদের আরো রিভিউ পাইছি, আমার ফ্রেন্ড একজন, এরপরে নিউহাম কলেজের একজন শিক্ষক আছে, উনারও বোধহয় আপনারা, আমি আরো দুই তিনটা ভালো রিভিউ পাইছি, এই জন্য আর কি আপনার সাথে যোগাযোগ করছিলাম।
ও, নিউহাম কলেজের আইসিটি ডিপার্টমেন্টের শিক্ষক ওনার ওয়াইফকে নিয়ে আসছিল সম্ভবত বাংলাদেশে, নাকি চিকিৎসা করায় নিয়ে গেছে।
জি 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 জি
হ্যাঁ, উনি স্মার্ট করে, বয়স কত হবে? 38 বা 35 এরকম নাকি না, না আরো বেশি?
এইরকম হবে।
হ্যাঁ ঠিক আছে, মনে পড়ছে আমার, চিনছি। উনি খুবই স্মার্ট, ভালো ভদ্র মানুষ। উনি আসছে আমাদের চেম্বারে এসে চিকিৎসা করায় নিয়ে গেছে।
আমিও যদি ইনশাআল্লাহ দেশে আসি ইনশাআল্লাহ মিস করবো না, আপনার এখানে আসতেই হবে।
আপনি কি করেন?
ট্যাক্সি চালাই।
ট্যাক্সি চালান বলতে প্রাইভেট কার চালান না?
না, প্রাইভেট কার।
Private car. আচ্ছা ঠিক আছে, আপনার অনেক ক্ষতি করে ফেলছে মানুষে, এই বিষয়ে আমরা এখন কথা বলবো না, এগুলো আপনি রাত্রে কথা বলবো ইনশাল্লাহ, ঠিক আছে? কাজ আপাতত কাজ কমপ্লিট, আর মেয়ের ব্যাপারও ওই রাত্রে ফোন দিয়ে কথা বলবো ইনশাল্লাহ।
জি আচ্ছা, আমার ওয়াইফের সাথে কথা বলবেন। জি আচ্ছা, thank you.